গরিব মানুষের একশো দিনের টাকা এই বিজেপি সরকার বন্ধ করে রেখেছে। গরিব মানুষের বাড়ির ছাদের টাকা আবাস যোজনায় প্রায় আট হাজার কোটি টাকা এই বিজেপি সরকার বন্ধ করে রেখেছে। জলের টাকা বন্ধ, কলের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ, সর্বত্র বাংলায় দু হাজার একুশ সালে হেরে যাওয়ার পরে বাংলার টাকা বন্ধ। আপনি দেখুন, জীবনদায়ী ওষুধ, যে ওষুধের দাম ছিল দুশো টাকা, সেই ওষুধের দাম আজকে পাঁচ গুণ বেড়ে এক হাজার টাকা। সর্বত্র মূল্য বৃদ্ধি। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের মামাটি মানুষের সরকার এক হাজার টাকা করে লক্ষীর ভান্ডার আমার মায়েদের দিচ্ছে, আর অন্যদিকে নরেন্দ্র মোদীর সরকার আপনাদের কাছ থেকে বারোশো টাকায় গ্যাস দিয়ে সেই বারোশো টাকাটা নিয়ে দিল্লিতে চলে যাচ্ছে। এই হচ্ছে বিজেপি সরকারের নমুনা। একদিকে দিদি দিচ্ছে আর একদিকে মোদী। মন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী একদিনের জন্য একটা উন্নয়নমূলক পর্যালোচনা বৈঠক করেছে পাঁচ বছরে। আমি রাজনীতি করব না, তৃণমূলের হয়ে ভোট চাইতে আসবো না, এটাও আপনাকে বলে দিচ্ছি। অন্যদিকে প্রতি দু মাস আড়াই মাস অন্তর অন্তর আমরা লোক আমরা দুয়ারে সরকার করে মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিয়েছি। আমাদের স্বাস্থ্যসাথী হাতে ফোন থাকলেও পাবেন, না থাকলেও পাবেন, বাড়িতে টিভি থাকলেও পাবেন, না থাকলেও পাবেন, ফ্রিজ থাকলেও পাবেন, না থাকলেও পাবেন, স্কুটার থাকলেও পাবেন, না থাকলেও পাবেন, মোটরসাইকেল থাকলেও পাবেন, না থাকলেও পাবেন, রেডিও থাকলেও পাবেন, না থাকলেও পাবেন। আট থেকে আশি, ছোট থেকে বড়, মহিলা, প্রবীণ, নবীন, সবাই বাংলার দশ কোটি মানুষ স্বাস্থ্যসাথী পাচ্ছে। আমরা যদি আয়ুষ্মান ভারত করতে দিতাম, বাংলার দশ কোটি মায়ের দশ কোটি বঙ্গবাসীর মধ্যে চল্লিশ লক্ষ লোক পেত আয়ুষ্মান ভারত, আর ন কোটি ষাট লক্ষ লোক বঞ্চিত হতো। আপনারা বলুন তো, আপনারা কি চান, আয়ুষ্মান ভারত না স্বাস্থ্যসাথী? পরিসংখ্যানকে সামনে রেখে লড়াই হোক, মানুষ দেখুক কার জন্য কি কি করেছে। দশ পয়সা একটা উন্নয়ন নিয়ে আসেনি, উল্টে চটকলগুলো খোলার কথা বলেছিল। আজকে জুটের ব্যাগের অর্ডার কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে।